অনেক মারধুর করে এই কৈদিদের নাইট চোখে কাজ করানো হতো আর একটা অমানবিক জিনিস আমি আপনাদেরকে বলি যে জেলখানায় যে সুইপার দফা মানে বাথরুম যে পরিষ্কার করা ড্রেন পরিষ্কার করা এটা মূলত বিহারি যারা আছে মানে বিহারি কোনো কেউ যদি জেলে আসে জেনেভা ক্যাম্পে মিরপুর ক্যাম্পে যে বিহারির আছে তাদেরকে তো বাধ্যতামূলকভাবে এ কাজ করানো হতো সুইপার দফার কাজগুলি তারা সাধারণত এগুলি করতে চেত না বিহারি বলে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে গণ্য করা হতো কারাগারে এবং তাদেরকে দিয়ে মূলত আমি দেখছি যে এই সুইপার দফা কাজগুলো করানো হতো এটা কিন্তু পাঁচ আগস্টের পরেও চলছে আমি যে কথাগুলো বলছি এটা শুধু শেখা সিনা না পাঁচ আগস্টের পরে এরপর ওই জিনিসগুলো চলমান আছে সবাইকে অনেক ধন্যবাদ যে আপনারা এতক্ষণ ধৈর্য ধৈর্য সহকারে এখানে বসে আছেন ঠিক আছে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন প্রথম থেকে আমার মুক্তি চেয়েছিল পাঁচ আগস্টের পরপরই যতগুলি ভালো কাজ হয়েছে এর মধ্যে বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের কাজটাই সবচেয়ে সবার আগে আমি বলবো কারণ বন্দিদের মুক্তির জন্য কথা বলা এর আগে বাংলাদেশে না কোনো এনজিও করেছে না কোনো সংগঠন করেছে বাংলাদেশে অনেকগুলো এনজিও কাজ করে কিন্তু আপনারা দেখবেন কখনোই কারাগার নিয়ে কাজ করেছে এমন একটা এনজিওর নাম পাবেন না যে মু বন্দীদের মুক্তির জন্য তাদেরকে লিগালিটি সাপোর্ট দেওয়ার জন্য ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়ার জন্য এমন কোনো এনজিও পাবেন না বলতে গেলে বাংলাদেশে প্রথম কারা বন্দীদের মুক্তির জন্য কাজ করেছে ভৈষমহীন কারমুক্তি আন্দোলন ওনাদের কাজের মাধ্যমে কী উপকার হয়েছে ভৈষমহীন কারামুক্তি আন্দোলনের কাজের মাধ্যমে সবচেয়ে যে বড়ো উপকার হয়েছে যে কারাগারে যে জুলুমগুলি চলে যে মারধর গলি করা হয় কথা কথায় আসামিতে কষ্ট দেওয়া হয় সে কষ্টগুলি বন্ধ হয়েছে সবচেয়ে বেশি সুবিধাটা আমরা আমরা এটি পেয়েছি এরপর তো জামিনের ব্যাপারটা আছে কিন্তু জামিন তো আর বললেই হয় না এসব মামলা সময় লাগে দ্বিগ্রুমে প্রায় সবাই কারাগারে থাকতে হয়েছে এই সকল মিলিটেন্সি মামলায় যাদের নাম জড়িত করা হয়েছে কিন্তু বাইরে যখন আমাদেরকে নিয়ে আন্দোলন হয়েছে তখন কারা প্রশাসন আমাদেরকে ভয় পেয়েছে তখন তারা বুঝেছে যে বাইরে আমাদের অনেক লোকজন আছে তো এখন যদি আমরা এই কারাবন্দিদের উপর অত্যাচার নির্যাতন করি তাহলে আমাদের উপরও চাপ পড়বে প্রশাসনিকভাবে সব দিক দিয়ে ফলসুতে আমরা একটা অনেক বড় বেনিফিট পেয়েছি পাঁচ আগস্টের পরে বেনিফিটে কীরকম একটু বোঝায় তাই কারাগারে সরকারের ফোন অনেক আগে এসেছিল করোনার সময় এসেছিলো সরকারের ফোনে কথা বলার আমরা যারা মিলিটেন্সি মামলায় যাদের কি মামলা আমরা কখনও সরকারের ফোনে কথা বলার সুযোগ পেতাম না তো পাঁচই আগস্টের পরেই বলতে গেলে আমরা সরকারের ফোনে কথা বলার সুযোগ পাই ঠিক আছে এটা মূলত বৈষম্যহীন কারামুক্ত আন্দোলনের প্রচেষ্টার ফলে তাদের ডেমনস্ট্রেশন রাজপথে তাদের মিছিল মিটিং এটার কারণেই বলতে গেলে প্রথম আমরা সরকারি ফোনে কথা বলার সুযোগ পাই দীর্ঘ দশ সরকারি ফোন চালু হওয়া প্রায় পাঁচ ছয় বছর পরে তো এর পরবর্তীতে জামিনের জন্য তারা চেষ্টা করেছে আমাকে তার আত্মিকরণ করেছে মানে এই পৃথিবীতে যতগুলি ভালো কাজ হয়েছে এর মধ্যে এটা বলা যায় যে আমার পুরো ব্যাপারটাই আমার লেখালেখি আমার ব্লগ আমার মুক্তি চাওয়া পুরো ব্যাপারটাই ভৌষমহীন কারামুক্তি আন্দোলন আত্মিকরণ করেছিল আত্মিকরণ আমার তো জামিন অনেকবার তারা চেয়েছিলো তিন তিনবার জামিন রিজেক্ট হয় পাঁচ আগস্টে পরে পরবর্তী তারা আইন উপদেষ্টার সাথে দেখা করে আসিন স্যারের সাথে তারা ওনাকে বোঝায় যে এইভাবে মিথ্যা মামলায় ওই সময় আওয়ামী লীগ সরকারের সময় অনেক নিরু মুসলিমকে হয়েছিলো মিলিটেন্সি বানানো হয়েছিল তা আসিন নজরুল স্যারের সাথে তাদের শাখারটা খুব উপকার হয় জামিনের জন্য তো কারাগার আসলে কীরকম কষ্টের জায়গা একটু আমি উদাহরণ দিই তা আমি কিন্তু আসলে কোনো হাজতে ছিলাম না কনভিকটেড মানে সাজাপ্রাপ্ত কয়েদি ছিলাম আমার সাজা ছিল মোট উনচল্লিশ বছর থার্টি নাইন ইয়ার্স তো আমার তো অভিজিৎ হত্যা মামলায় লাইফ সাজা হয় এরপরে দু হাজার তেইশ সালের জানুয়ারি ঢাকার সাইবার কোর্টে একটি মামলা শেখ হাসিনা কুটুক্তি এই মামলায় আমার সাত বছর সাজা হয় তা আমার যে উনচল্লিশ বছর সাজা হয়েছে তা আমি দীর্ঘ সময় ছেলে একা রাখা হয়েছে আমাকে পাঁচই আগস্ট পরেও আমি এক রুমে একা থাকতাম শয়তান কিন্তু সবসময় একটু উস্কানি দিত আমাকে যে তুমি সুসাইড করো তুমি মরে যাও আর তোমার যে সাজা থার্টি নাইন ইয়ার্স এটাতে খেটে বের হওয়া সম্ভব না কারণ একটা মানুষ বাঁচে কইদিন যে তুমি মরে যাও তো ওই সময় কিন্তু একটা আশা ছিল যে না আমি আবার আপনাদের মাঝে ফিরতে আসবো কারণ যখন আমি দেখছি যে বাইরে আমাকে না আলোচনা হচ্ছে ডেমনস্ট্রেশন হচ্ছে আমার মুক্তি চাওয়া হচ্ছে তখন আশা ছিল যে না আমরা আবার আমি আবার আপনাদের মাঝে ফিরে আসবো শয়তান কিন্তু সবসময় যারা মজরুম কারাবন্দি এতে উস্কানি দেয় যে তোমরা সুইসাইড করে ফেলো মরে যাও আর কারাগার তো আসলে খুবই কষ্টের জায়গা যারা কৈদি মানে কনভিক্টেড তাদেরকে কিন্তু কাজ করতে হয় তারা কিন্তু বসে থাকতে পারে না কাজগুলি কিন্তু সকল কাজ আরাম না যেমন লাইব্রেরির যে কাজটা এই কাজ মাত্র দুই থেকে তিনজনকে এই কাজ করার সুযোগ দেওয়া হয় লাইব্রেরি দফা বাকি যে কাজগুলি যে রান্নাঘর রান্না করা বাগানের কাজ সুইপার দফার কাজ পরে অফিসের কাজ কেস টি বিল বিচার বৈঠকে লেখালেখি প্রত্যেকটা কাজে প্রায় নয় থেকে দশ ঘন্টা সময় দিতে হয় কয়েদিদের যে কয়দিরে যে এত পরিশ্রম করে এত কাজ করে তারা কিন্তু কোনো বেতন পায় না কোনো আর্থিকভাবে কোনো সাহায্য করা হয় না কয়েদিদেরকে জাস্ট কাজ করানো হয় যেটা দেওয়া হয় মার্কা বা আমরা রেয়াদ বলি আর কি বছরের তিন মাস আচ্ছা বছর তিন মাস মার্কা পাওয়া তো সহজ না মার্কাটা মূলত পায় বছর দুই মাস আর বাকি মার্কাগুলি আইজি ডিআইজির রেয়াত আছে তাদের একটা বিশেষ রেয়াদ দেয় কয়েদিদের কোন কয়েদিদের দেওয়া হয় যে সকল কয়েদি তিন বছর কারা অপরাধ মুক্ত থাকবে তিন বছর যদি কোনো কয়েদি নামে কোনো অপরাধ না হয় তাহলেই সে আইজি ডিআইজির মার্কা পাবে মানে এটা আসলে অনেক কঠিন বিষয় যে তিনটা বছর আপনি কারাগারে থাকবেন একটা না কোনো অপরাধ করবেন না মানে কার অপরাধ এটা আসলে তো সহজও না ফলস দেখা যায় যে ওই ফেরা বছরে সাড়ে দিন বেশি মার্কা কেউ পায় না কোনো কয়েদি আর কি যে একটা লাইফ সাজা থার্টি ওয়ান ইয়ার্স একত্রিশ বছর তো দেখা যায় তেইশ চব্বিশ বছর খাটার পরও মানে জেল থেকে বের হতে পারে না ও এর মাঝে আবার জরিমানা আছে মানে একজন যে লাইফ সাজার দেওয়া হয় তখন তাকে একটা জরিমানা করা হয় কোর্ট থেকে অনেকে বিশ হাজার অনেকে পঞ্চাশ হাজার এই টাকা যদি সে না দিতে পারে তাহলে তাকে আরও এক থেকে বা দুই বছর কারাগারে থাকতে হবে তো জিনিসটা আপনারা বুঝেন যে দীর্ঘদিন কারাগারে থাকছে বিশ একুশ বাইশ বছর ফ্যামিলির সাথে কোনো যোগাযোগ নেই এত বছর পর সে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা কোথা থেকে পাবে কারণ তার ফ্যামিলি যদি তার সাথে জোরে রাখতো তাহলে তো সেদিন জেলেই থাকতো না তো এটা যে কী পরিমাণে বৈষম্য আপনি চিন্তা করেন যে বিশ একুশ তেইশ বছর জেল খাটার পরও তাকে সরকার কুষাগারে বিশ হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা আদায় করতে হবে জরিমানা পরিশোধ করতে হবে এটা না করলে সে আরও এক থেকে দুই বছর কারাগারে থাকবে কি অমানবিক আমাদের তো কোনো ধারণাই নেই সব ব্যাপারে তা আমি তো নিজে কই ছিলাম সশ্রম কারাদণ্ডে দণ্ডিত তো এখানে একটা পার্থক্য ছিল যে তারা আমাকে দিয়ে কাজ করাত না দুইটা কারণে কাজ করাতো না আমাকে দিয়ে একটা আমি আলোচিত মামলা আসামি ছিলাম মামলা এসব মামলা লোকদের যদি কাজ দেওয়া হয় তাহলে তো সে তো অনেককে তার মতবাদে দীক্ষিত করবে বা ইসলামের লাইনে নিয়ে আসবে এক একটা কারণ ছিল যে থার্টি নাইন ইয়ার্স সেন্টেন্স উনচল্লিশ বছর সাজা এটা খেটে জেল থেকে বের হওয়া তো অনেক কঠিন মানুষ এত বছর বাঁচেও না তো যখন আমার সাজা হয়েছে থার্টি নাইন ইয়ার্স তখন তো আমার বয়স থার্টি ফাইভ সিক্সের মতো ছিল তো ওইসবে সেই হিসাবে তারা আমাকে কাজ করানো কোনো কাজ করাতো না কিন্তু যারা কাজ করে একটা উদাহরণ দিই জেলখানা রান্নাঘরকে চৌকা বলা হয় চৌকা তে রাতে যে রান্নাঘর যে রাতে যে রুটি যারা বানায় এ কাম্পাসকে বলা হয় নাইট চৌকা নাইট চৌকা তে রাত এগারোটা থেকে শুরু করে ভোর পাঁচটা পর্যন্ত রুটি বানাতে হয় কয়েদিদের তেইশ থেকে চব্বিশ জন কয়েদি কাজ করে আপনার তিন হাজার রুটি বানায় যাইতে হবে আপনি যদি রুটি না বানাতে পারেন ভোর পাঁচটার মধ্যে তাহলে আপনাকে সকাল আটটা পর্যন্ত কাজ করতে হবে রুটি না বানিয়ে আপনি যেতে পারবেন না রুটি আপনাকে বানিয়ে যেতে হবে এই কাজ কিন্তু কৈদের করতে চেত না খুব কষ্ট এই সারা রাত আপনাকে জেগে থাকতে হবে দাঁড়ায় দাঁড়ায় রুটি বানাতে হবে কি অমানবিক আমি দেখছি অনেক কইদি আমার সামনে প্রচুর মারধুর করা হতো ক্রিস্টিভিলে নিয়ে যে কেন কাজ করবি না যশ লিখে দিছে তোর রায়ে তুই সশ্রম কারাদণ্ড দণ্ডিত আমরা যে কাজ দিই সেই কাজ করতে হবে তো অনেক মাঠ করে এই কৈদিদের নাইট চোখে কাজ করানো হতো আরেকটা অমানবিক জিনিস আমি আপনাদেরকে বলি যে জেলখানা যে সুইপার দফা মানে বাথরুম যে পরিষ্কার করা ড্রেন পরিষ্কার করা এটা মূলত বিহারি যারা আছে মানে বিহারি কোনো কেউ যদি জেলে আসে জেনেবে ক্যাম্পে মিরপুর ক্যাম্পে যে বিহারির আছে তাদেরকে বাধ্যতামূলকভাবে এ কাজ করানো হতো সুইপার দফার কাজগুলি তারা সাধারণত এগুলি করতে চেত না বিহারি বলে তাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসাবে গণ্য করা হতো কারাগারে তাদেরকে দিয়ে মূলত আমি দেখছি যে এই সুইপার দফা কাজগুলো করানো হতো এটা কিন্তু পাঁচ একষ্ট পরে চলছে আমি যে কথাগুলো বলছি এটা শুধু শেখ হাসিনা না যে পাঁচ আগস্টের পরে এরপর ওই জিনিসগুলো চলমান আছে এটা আমি একবার জিজ্ঞাসা করছিলাম যে স্যার এখন তো দেশে একটা বিপ্লব বা যেটা বলে সংস্কার দিকে যাচ্ছে তো এখনো কেন এই কষ্টগুলো করানো হচ্ছে কয়দি দিয়ে আমি যেহেতু কই ছিলাম আমি ওনাদের সাথে থাকতাম একসাথে একই ব্লকে মানে পার্থক্য হলো আমাকে তো কাজ করানো হতো না কিন্তু আমি তাদের সাথে একসাথে থাকতাম তখন ওই যে তার উত্তর দেয় জেলা সুপার যে জেলকুট আছে জেলকুট দ্বারা জেল চালাতে হবে জেলকুট কত সালে জানেন আঠারোশো উনষাট এইটিন ফিফটি নাইন মানে শিপা বিদ্রোহ যখন ব্যর্থ হয় মানে আলেম জনতা বিদ্রোহ তখন ব্রিটিশ সরকার দেখে যে ইস্ট ইন্ডিয়া কোম্পানি দ্বারা ভারত শাসন করা যাবে না তখন মহারানী ভিক্টোরিয়া সরাসরি ভারতের শাসনবার গ্রহণ করে এরপরে কিছু আইন তৈরি করে ব্রিটিশরা সি আর পিসি ক্রিমিনাল প্রসিডিউর কোর্ট জেলকুট বিভিন্ন আইন তৈরি করে ওই আঠারোশো সালে জেলকুট দ্বারা কিন্তু বর্তমান জেলখানা চলছে কোনো সংস্কার হয় নাই জেলকুটে চেঞ্জ হয় নাই এখন এই আধুনিক যুগে রুটি বানানোর মেশিন কিন্তু খুব কঠিন কিছু না স্বয়ংক্রিয় মেশিন এইগুলি যদি কয়েকটা স্থাপন করা হয় কারাগারে এই অমানবিক যে নাইট নাইটচোকা এটা বন্ধ হয়ে যাবে তা আমাকে কইদের খুব রিকোয়েস্ট করছিল যে আমি যেন বাইর হয়ে অন্তত নাইট চোখের ব্যাপারটা সবাইকে বলি যে রুটি বানানোটা যেন বন্ধ করা হয় মানে আসামিদের দিয়া তার বাইরে কাউকে টেন্ডার দিক ঠিকাদার বা রুটি বান মেশিন আনুক ওটা দেয়া করুক খুবই অমানবিক আর বিহারি দিয়ে দিয়ে যে কাজ করানো হয় সুপার দফার এটাও আসার বন্ধ করা উচিত তার চুক্তিবিদ নিয়োগ দিক বাইরে যারা আছে এই পেশায় বাথরুম পরিষ্কার করে তারা এসে কাজ করে যাক কারাগারে আসামিদেরকে দিয়ে কেন এই কষ্টদের কাজ করানো হবে ঠিক আছে তো যাই হোক ওই কথা তো অনেক দীর্ঘদিন কারাগারে ছিলাম এত কথা তো এত অল্প সময় বলা যায় না তা ইনশাল্লাহ আল্লাহ সুবান তালা কাছে কৃতজ্ঞ আমি আল্লাহ বাকে আমাদের আমাকে আপনাদের মাঝে ফিরিয়ে নিয়ে এসেছেন আপনারা আমার পাশে ছিলেন এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ ইনশাল্লাহ ভবিষ্যতে কারা